নমস্কার সকলকে। রাজ্যের এই মুহূর্তে যে সমস্ত সরকারি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের জন্য একটি বড় খবর উঠে আসছে। পশ্চিমবঙ্গ রাজ্যের একজন অস্থায়ী কর্মী তার প্রাপ্য সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, এমনটাই দাবিকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন। তার করা সেই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে বলেন তার প্রাপ্য সুযোগ সুবিধা দিতে হবে। সেই মামলার রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের কাছে অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন রাজ্য সরকার। তবে শীর্ষ আদালত রাজ্য সরকারের করা সেই চ্যালেঞ্জকে খারিজ করেছে এবং সেই মামলা নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং দেখব সেই মামলার ডায়েরি নম্বর কত এবং বর্তমান স্ট্যাটাস কি আছে। আপনারা যদি অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আপনারা বর্তমানে কোন ডিপার্টমেন্টে কোন পদে কর্মরত। আমরা নিয়মিত অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের আপডেট তুলে ধরার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটি ফলো করতে পারেন। আপনারা জানেন রাজ্যের যে সমস্ত সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল কর্মচারী বা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের বিভিন্ন সুযোগ সুবিধা এবং তাদের ভাতা বৃদ্ধিকে কেন্দ্র করে তারা একাধিক ডিপার্টমেন্ট থেকে একাধিকবার রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা একাধিকবার তাদের দাবিগুলি তুলে ধরেছেন। এই ঘটনা বিভিন্ন সময়ে আমরা দেখে এসেছি। এর ফলে কিছু কিছু ডিপার্টমেন্টের অস্থায়ী কর্মচারীরা ভাতা বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলি পেলেও এখনও পর্যন্ত অনেক ডিপার্টমেন্ট আছেন যারা এই সুযোগ সুবিধাগুলি থেকে এখনও পর্যন্ত তারা বঞ্চিত আছেন। রাজ্যের এই মুহূর্তের বিভিন্ন ডিপার্টমেন্টের যেসব অস্থায়ী কর্মচারী আছেন যেমন প্যারা টিচার, আইসিডিএস, আশাকর্মী, সিভিক পুলিশ, ভিআরপি, শিক্ষাবন্ধু, প্রাণীবন্ধু এবং বিভিন্ন মিউনিসিপ্যালিটির যেসব কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন, ssk, msk সহ আরও অনেক যেসব অস্থায়ী কর্মচারীরা বর্তমানে কর্মরত আছেন তাদের জন্য একটি বড় খবর উঠে আসছে। আপনারা অনেকেই দীর্ঘদিন যাবৎ রাজ্যের একাধিক ডিপার্টমেন্টে নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন। এখনকার সময়ে রাজ্য সরকারের প্রায় এমন অনেক সরকারি দপ্তর আছে যেখানে স্থায়ী কর্মীদের তুলনায় অস্থায়ী কর্মীদের সংখ্যা অনেকটাই বেশি এবং অস্থায়ী কর্মচারীদের যে কাজের ধরন তা কিন্তু কোনো অংশেই স্থায়ী কর্মচারীদের তুলনায় কম নয়। এমতো অবস্থায় রাজ্য সরকারের যেসব স্থায়ী কর্মচারীরা আছেন তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পেয়ে থাকলেও অস্থায়ী কর্মচারীরা কিন্তু সেই সব বিভিন্ন সুযোগ সুবিধাগুলি থেকে তারা বঞ্চিত হয়ে আসছেন। যেমন বলা যেতে পারে ডিএ, এইচআরএ, পে কমিশন এবং আরও অনেক বিশেষ কিছু সুবিধা আছেন, যে সুবিধাগুলি এখনও পর্যন্ত রাজ্যের যেসব অস্থায়ী কর্মচারীরা আছেন তারা কিন্তু পান না। আর এই সমস্ত দাবিকে কেন্দ্র করে রাজ্যের এক অস্থায়ী কর্মচারী হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলেন। আমরা দেখব সেই নিয়ে বিস্তারিত খবর এবং সেই খবরে কি বলা হচ্ছে সেই নিয়ে আমরা বিস্তারিত জানব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুক্তিকর্মীর প্রাপ্য দিতে বাধ্য রাজ্য, এমনটাই কিন্তু একটি খবর প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বিভিন্ন সরকারি সুবিধা দেওয়া সংক্রান্ত মামলার রাজ্যের আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি মনোজ মিশ্রের নেতৃত্বাধীন বেঞ্চে ওই দিন রাজ্য সরকারের কৌঁসুলি কুণাল চট্টোপাধ্যায় যুক্তি দেন, যেহেতু নিয়োগ অনুমোদিত স্থায়ী পদে হয়নি, তাই এই অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীরা স্থায়ী কর্মীদের মতন সুযোগ সুবিধা পেতে পারেন না। তখন বিচারপতি মিশ্র প্রশ্ন করেন, যদি অনুমোদিত পদই না থাকে তাহলে এই কর্মীরা কিভাবে বছরের পর বছর, দশকের পর দশক ধরে কাজ করে যাচ্ছেন? বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্য সরকারের তো মডেল এমপ্লয়ার এর ভূমিকা নেওয়া উচিত। ফলে দীর্ঘদিন ধরে এই অস্থায়ী কর্মীদের তাদের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত রাখা ঠিক হয়নি। হেমন্ত দাস বৈরাগ্য নামে রাজ্য সরকারের একজন অস্থায়ী কর্মী খাদ্য দপ্তরে কাজ করতেন। অস্থায়ী কর্মী হলেও তিনি এক টানা বছরে দুশো চল্লিশ দিনের বেশি কাজ করেছেন এবং এইভাবে তিনি একটানা দশ বছরের বেশি কাজ করেছেন। তারপরেও তাকে সরকারি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। এই অভিযোগ নিয়ে তিনি প্রথমে কলকাতা হাইকোর্টের কাছে দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারকে বলেন তার প্রাপ্য সুবিধা দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের কাছে দ্বারস্থ হয় রাজ্য সরকার, তবে তা খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত। এই খবরটি এই সময় পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এবার আমরা দেখব এই মামলার ডায়েরি নম্বর কত এবং সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এই মামলার কারেন্ট স্ট্যাটাস কি আছে। এই মামলার ডায়েরি নাম্বার হলো four zero six three five এবং এর ডায়েরি ইয়ার হলো দু হাজার পঁচিশ। এবার আমরা এই মামলার যদি ডিটেলসটি দেখি, সেখানে দেখা যাচ্ছে ডায়েরি নাম্বার আছে এবং এখানে উপরে লেখা আছে the state of West Bengal versus Hemanta Das Bairagya.
এখানে ডায়েরি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, কেস নাম্বার আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে যে কারেন্ট স্ট্যাটাস আছে সেটি কিন্তু ডিসপোজ লেখা আছে এবং পিটিশনারের নাম আপনারা এখানে দেখতে পাচ্ছেন the state of West Bengal এবং দু নম্বরে আছে the principal secretary, তিন নম্বরে আছে the director, চার নম্বরে আছে the director controller, পাঁচ নম্বরে আছে the sub divisional controller এবং রেসপন্ডেন্টের নাম হলো হেমন্ত দাস বৈরাগ্য। এই হলো এই মামলার কারেন্ট স্ট্যাটাস এবং এই মামলার যে রায়, সেই রায় কোন কোন ডিপার্টমেন্টের উপর প্রযোজ্য হবে সেই নিয়ে আমরা পরের যে ভিডিও সেই ভিডিওতে আলোচনা করব। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা ফলো করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।